আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা উত্তরখান উত্তর সিটি 20 ফিট রোডের সাথেই এক ৯ কাঠা জায়গা। এই রোডটা হচ্ছে 20 ফিট, এটা রিহুটি রাস্তা 20 ফিট। এই 20 ফিট রোডের সাথেই ৯ কাঠা জায়গা। এই প্লটটা দেখতেছেন, এই প্লটটা হচ্ছে পুরোটাই ৯ কাঠা, বাউন্ডারি করা আছে। এই পুরো বাউন্ডারি করা আছে প্লটটার। এবং প্লটটার হচ্ছিল বিস্তারিত সব কিছু শোনার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্লটটা হচ্ছে রাস্তার এই পাশ দিয়ে ওই মাথা থেকে, ওই কারেন্টের পিলার ওখান থেকে শুরু করে এই মাথা আছে 53 ফিট, এদিক দিয়ে আছে 53 ফিট। এবং ওই বাড়ির ওয়ালটা দেখা যাচ্ছে, ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত আছে 57 ফিট। এখান থেকে এই প্লটটা একটু বর্ষাকাল পানি ফুনি উঠে আছে। প্লটটার মালিক হচ্ছে তিনজন, কড়াই সূত্রে মালিক, <clears throat> ভাই বোন মালিক। এই প্লটটা আপনারা নিতে পারেন, যারা হেলাল মার্কেটে এদিকে জায়গা খুঁজতেছেন এই প্লটটা নিতে পারেন। প্লটটা ৯ কাঠা, এখানে সমস্যা নেই, রোড ভালো আছে। রোড হচ্ছে 20 ফিট, কিন্তু এটা 21 ফিট হবে। এখানে রাজুকের প্ল্যান দিবে 13 তলা, এখানে হাইটের কোনো সমস্যা নেই। আপনারা রাজুকের 13 তলা প্ল্যান পাবেন ইনশাআল্লাহ। এবং প্লটটা খুবই সুন্দর লাক্সারিয়াস একটি প্লট। যদি আপনাদের পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করেন 01719313055। ভিডিওটা না টেনে পুরোটাই ভালো করে দেখবেন। এই রোডের মুখটা হচ্ছে 53 ফিট আর লম্বাটা হচ্ছে 57 ফিট। এখানে অনেক বাড়িঘর দুয়ার আছে, 6তলা 7তলা বাড়ি অনেক কিছু হয়ে গেছে এই এলাকার ভিতরে, ভাড়াটিয়া আছে জমজমাট। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।